সকালে ঘুম থেকে উঠে দেখি আজকে আমার ফেসবুকে 1 লাখ ফ্যামিলি মেম্বার্স কমপ্লিট হয়ে গেছে। আজকে সকাল থেকে পুরো দিনটা আমার কাছে খুবই স্পেশাল। এই সব কিছু তোমাদের জন্য বন্ধুরা, তার জন্য আমি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর thank you so much জানাতে চাই। সত্যি তোমরা যে আমাকে এত সুন্দরভাবে ভালোবাসা দেবে আমি কোনোদিনও ভাবতে পারি নাই। এইভাবে আমাকে সারা জীবন ভালোবাসতে থাকো, আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো বন্ধুরা, যাতে আমি তোমাদের আশীর্বাদ নিয়ে এইভাবে আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। তো হে বন্ধুরা, তোমাদের প্রিয় ফেভারিট সবার ভালোবাসার Ruper Raniর ব্লগে welcome. তো বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে আমার মায়ের আমাবস্যার ভোগ নিবেদনের ব্লগ। তো হে বন্ধুরা, পুরো ব্লগটাই দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে এই ব্লগের মধ্যে কি কি হতে চলেছে। দেখো বন্ধুরা, এমনিতেই তো আমি কোনো কাজ করি না, কিন্তু আমাকে এই দিনটা আসলে অবশ্যই কাজ করতে লাগে। এটাকে কাজ বলবো না, এটাকে আমার ভালোবাসার একটা দিন স্পেশাল মনে করব। কেন বলো তো, এই দিনটার জন্য আমি 15 দিন অপেক্ষা করি, কারণ আমি আমাবস্যা পূর্ণিমায় মাকে ভোগ নিবেদন করি। এই দিনটার জন্য আমি অপেক্ষায় থাকি সব সময়। তো বন্ধুরা, আজকে মাকে ভোগ দেবো খিচুড়ি, পায়েস, লুচি, মিষ্টি, দই, 5 রকমের ভাজা, একটা শাক, একটা সবজি। তো বন্ধুরা, আজকে যে ভোগটা হচ্ছে পুরোটাই কিন্তু আমি রান্না করব, কারণ মাকে যে আমি ভোগটা দিই সেটা কিন্তু আমি নিজের হাতেই রান্না করে দিই প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায়। আমাকে হেল্প করে অনেকেই, আমার মা হেল্প করে, বৌদিরা, আমার দিদিরা হেল্প করে, কিন্তু রান্নাটা আমি নিজে করেই দিই, কারণ আমার মার ভোগ রান্না করতে খুবই ভালো লাগে, খুবই খুবই মানে খুবই কি বলবো আর। আমি এই যে এত সুন্দর করে ভোগ রান্না করে মাকে নিবেদন করি না, এখানে একটা আমি আলাদাই শান্তি পাই বন্ধুরা, তোমাদের কি করে বোঝাবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো, পুরো ব্লগটাতে সবকিছু ডিটেলস দেওয়া আছে। আর আমি মার কাছে সবার জন্য প্রার্থনা করি সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। এই ব্লগটা যারা যারা দেখছো তাদের জন্য সবার মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, সবার পরিবারের সঙ্গে হ্যাপি থাকো, হাসি খুশি থাকো, সবার জীবন যেন খুশি এবং আনন্দময় হয়ে ওঠে। তো বন্ধুরা, ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর পেজটাতে নতুন হয়ে থাকলে ফলো করবে। আর thank you so much, আমার ফাইনালি 100K মানে 1 লাখ কমপ্লিট হয়ে গেছে ফ্যামিলি মেম্বার্স। এইভাবেই পাশে থাকো, সাপোর্ট করো, আর ব্লগটা অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, আস্তে আস্তে আমার সবকিছু ভাজা পোড়া হয়ে গেল। এখন আমি খিচুড়ির জন্য, মানে খিচুড়ির জন্য কি করতেছি বলো তো, তেলানি করতেছি। তারপরে আমি যে খিচুড়িটা রান্না করি, মানে মায়ের ভোগটা যে আমি রান্না করি, আমি একটু আলাদা স্টাইলে রান্না করি। জানি না তোমরা কিভাবে, তোমরাও যদি কোনোদিনও মাকে বা বাবাকে যে কোনো পুজোতে ভোগ রান্না করো, তোমরা কিভাবে রান্না করো প্লিজ একটু কমেন্ট করে বলবে। আমারটা একটু অন্যরকম স্টাইল, আমি জানি না, আমি কিন্তু কোনোদিনও ভোগ রান্না করতে পারি না। তো এবারে আমি নতুন করে ভোগ রান্না শিখেছি, কারণ এবার থেকে আমার, তোমরা তো জানোই আগের ব্লগে আমি মায়ের পুজো নিয়ে সবকিছু ডিটেলস দিয়েছিলাম। তো এটা এখন আমার রুলসে পড়ে গেছে, মানে আমাকে এখন অমাবস্যা পূর্ণিমায় আমাকে পুজো দিতেই হবে। তো এই জন্য আমি অমাবস্যা পূর্ণিমায়, আমার এটা নিয়ে 4টা অমাবস্যা পূর্ণিমা গেল, তো প্রত্যেকবারে আমি ভোগ রান্না করছি। তো অনেক রান্না করতে করতে শিখেই গেছি অলরেডি কিভাবে রান্না করতে হয়। তারপরে এইদিকে তো ফল থাকেই, এইদিকে ফল সব কাটা হয়ে গেল, 5 ফল ছিল এক্সট্রা ভাবে, আর এমনিতেও ফল অনেক রকমের ছিল, কাটা হয়ে গেছে। আর এদিকে আমি সব রকম 5 রকমের ভাজা করে সবজি রান্না করে ভোগটা রান্না করার পর আমি এইদিকে পায়েসটা বসাইলাম। মা আমাকে হেল্প করতেছে পায়েসটা বসানোর পরে, কারণ দেখো বন্ধুরা আমার কিন্তু এত কিছু জানা নেই, সবকিছুই আমার মা, আমার দিদিরা, আমার বৌদিরা হেল্প করে, ওরাই আমাকে সবকিছু শিখিয়ে দেয়। শিখাইতে শিখাইতে এখন আমি অনেকটাই শিখে গেছি। খুব মজা লাগে বন্ধুরা রান্না করতে। তোমরাও যদি চাও কোনোদিনও মাকে ভোগ দেবে, তো তোমাদেরকে একদিন আমি রেসিপি দেখাবো, সেই রেসিপি হিসেবে তোমরাও নিরামিষ ভোগ তো আমি জানি সবাই আমার থেকেও বেশি বেটার বা খুব ভালো রান্না করতে পারো, তো আমাকেও একটু বলবা যে তোমরা কীরকমভাবে রান্না করো। আমারও খুব ইচ্ছা আছে যেন আমি আরও ভালো ভালো করে নিরামিষ ভোগ, মানে ভোগের জন্য আরও নিরামিষ কোনো আইটেম অনেক কিছু শিখতে চাই। আমি জানি ব্লগের কথাগুলো আমি ভুলভাল বলতেছি, কারণ জানো কেন এই ব্লগটা 8 মিনিটের হয়ে গেছে, এজন্য আমি একদম মানে গড়া থেকে ফার্স্ট অবধি খালি বকর বকর করেই যাচ্ছি। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা। আর হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে মায়ের ভোগের সবকিছু বাসনপত্র পিতলে রাখতে হয়, সেটাই ভালো, কিন্তু কি করবো বন্ধুরা, এত তাড়াতাড়ি সবকিছু কেনা অসম্ভব। তাই আমার কাছে মানে যতটুকু নিরামিষ বাসনপত্র আসে আমি সেটাতেই ম্যানেজ করার চেষ্টা করতেছি। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি যেন মায়ের সবকিছু জিনিসপত্র কেনার। তো তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমি অবশ্যই একদিন সবকিছু কিনতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু কলা পাতাগুলোকে বেশ গোল করে কেটে তার উপরে মানে থালার উপরে সাজিয়েছি। দেখো মায়ের ভোগের যে প্রসাদটা আমি সাজাচ্ছি কেমন হয়েছে বলবে। আর এখানে কিন্তু শুধু মায়ের না, এখানে বাবার ভোগ আছে, মানে ভোলানাথের ভোগের একটা থালা আছে, আর একটা হচ্ছে মা রক্ষাকালীর থালা, আর একটা ভদ্রকালীর থালা। আমার কাছে কিন্তু আমার দুইটা মা আছে, তো বাড়িতে এক মায়ের থান, মানে এখানে যে থানটা আছে এটা কিন্তু আমার মা রক্ষাকালীর থান। আর আমি যে বাইরে মানে আমাদের যে গ্রাম বাড়ি আছে, আমরা হচ্ছে রাজবংশী, তো আমাদের একটা গ্রাম বাড়ি থাকে, মানে ওখানে সব দেব মানে ত্রিশুলকোটি সরি 33 কোটি দেবতার স্থান আছে, তো ওখানেই আমাদেরকে ভোগ দিতে হয়। তো ওখানে একটা মা আছে ভদ্রকালী, তো সেখানে সেই মায়ের জন্য একটা ভোগের থালা সাজিয়েছি। আর বাকি যে দেবতাগুলো আছে, আমাদের বাড়িতে কিন্তু অনেক রকম ঠাকুর থাকে বন্ধুরা, যেরকম ধরো মা মনসা, গুরু ঠাকুর, গঙ্গাসাগর ঠাকুর, হনুমান ঠাকুর, তারপরে সিংহ ঠাকুর, দুর্গা ঠাকুর, অনেক মায়ের ভোগ থাকে। মানে দুর্গা ঠাকুর বলতে আমরা সিংহ ঠাকুরটাকেই দুর্গা ঠাকুর বলি, তো মা দুর্গার আমরা এখনো প্রতিমাও দিই নাই, আর সেরকম ভাবে মা দুর্গাকে মানে অন্যরূপে পূজা করি। তো আমি জানি না এইসব ব্যাপার, এগুলো আমার মা বাবাই জানে, আর যতটুকু আমি জানি সেই ততটুকু নিয়েই আমি বাড়িতে পূজা করতেছি। তো বন্ধুরা আমার পূজা তোমাদের কেমন লাগবে তো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু ক্ষমা করে দেবে, ভাই বোন হিসেবে সেটাই বলো তোমরা, সেই হিসেবে আমাকে ক্ষমা করে দেবে। আর আমি কিন্তু এখানে নৈবেদ্য সাজাচ্ছি। হ্যাঁ, তো আমার পুজোর যে আইটেমটা তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এত কিছু সাজানোর পরে আমার অবস্থা দেখো, মানে এত সুন্দর লাগতেছে। আমি কিন্তু ক্লান্ত হইনি বন্ধুরা, বিশ্বাস করো, এত কিছু খাটার পরও, সবকিছু একা হাতে করার পরও আমার কিন্তু একটুও মনে হয় না যে আমি অনেক কিছু করছি। তো এদিকে আমি গুরু পূজা করতেছি, মানে বাড়ির যে আমাদের আরো দেবদেবী আছে তো সেগুলোর পূজা করতেছি। এখানে আমার পুজো হতে না হতেই আমি সবকিছু কমপ্লিট করার পরে আমি চলে যাব মা রক্ষাকালী থানে, মানে আমাদের যে মায়ের মন্দির আছে সেখানে। তো এখানে এখন কিন্তু আমি মনসা মায়ের পূজা করতেছি, বুঝলা? তো সব মায়ের বাবার সবার পুজো আস্তে আস্তে করে আমি সবকিছু একবারে কমপ্লিট করি, মানে যখন পুজো দিই সব একবারে লাইন পেটাই, এক লাইন করে সবাই পুজো দিই, সবাইকে পূজা দিই। তো আজকে আমার সাথে উপস্থিত আছে আমার বৌদি, আমার মা বাবা, আমার ভাই, আমার দিদি, আমার পিসি, আমার জেঠি, মানে সবাই আছে, বুঝছো? তো এখানে বাবারা পুজো দেওয়ার পরে আমরা চলে আসলাম বাবা ভোলানাথের পুজো দিতে, কারণ এটা শ্রাবণ মাস। আমি ভেবেছিলাম এই সোমবার দিন বাবাকে পুজো দেবো, কারণ যেহেতু শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে পুরো মাসটার মধ্যেই পুজো করা যায় বাবার। তো আমি আজকে মঙ্গলবার, বৃহস্পতিবার দিন ভোগটা দিচ্ছি, তো আমি বৃহস্পতিবারেই বাবার পুজোটাও করে নিলাম। জল ঢালাঢালি আমার এখানে শেষ বাড়ির মন্দিরে। তো এখানে বাবার পুজো হওয়ার পরে আমি মায়ের কাছে চলে আসলাম, মাকে পুজো দিচ্ছি। তো বন্ধুরা, আমার যে এত কিছু মানে পুজো ব্লগটার মধ্যে দেখলে তোমরা, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। আমি জানি এত বড় ভিডিওটা দেখে তোমরা খুবই বোরিং ফিল করতেছো, কিন্তু কি করব বন্ধুরা, আমার সব কিছু মানে সবজি কাটা থেকে শুরু করে রান্না থেকে শুরু করে আর এই যে পুজো থেকে শুরু করে অনেক বড় ব্লগটা হয়ে গেল, আমি কি করব বুঝতে পারলাম না। তো বন্ধুরা, এখানে এখন মাকে পুজো দিচ্ছে, বরণ করতেছে। মায়ের পুজো হওয়ার পরে আমরা চলে আসলাম, যে আমি তোমাদের বললাম না ত্রিশূল কোটি দেবতা, মানে 33 কোটি দেবতা আমাদের এখানে সবাই আছে। তো এটা হলো আমাদের বাড়ির বাইরের মন্দির। তো এখানে বাড়ির ওই যে ওখানে কিন্তু বাবা আছে, তো বাবা মা এখানে সবাই আছে। এই যে দেখতে পাচ্ছ মা রক্ষাকালীর, সরি, মা ভদ্রকালীর স্থান। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবে, ঠিক আছে?